নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য স্বাগত আজকের গুরুত্বপূর্ণ তুলা রাশির ভিডিওতে। বন্ধু, তিনটে জায়গা থেকে বিশাল ধনলাভ হতে চলেছে, কিন্তু বন্ধু যখনই বাড়ির বাইরে যাবে একটা জিনিস সব সময় সাথে নিয়ে যেতে, তুমি যা চাও তাই হবে। এক কথায় বলতে গেলে তোমার ইশারায় পুরো দুনিয়া নাচবে। আজকের ভিডিওতে সব সত্যি বলবো, তাই ভিডিওটা ভালো করে দেখো। তুমি তোমার জীবনে শত্রুদের থেকে কষ্ট পেয়েছো বা যেখানেই পা রাখো সাফল্য হাত বাড়িয়ে তোমার সামনে দাঁড়িয়ে থাকে, কিংবা জীবনে যে কোনো ধরনের সমস্যা আসুক না কেন, এটা এমন একটা উপায় যার মধ্যে এত শক্তি আছে যে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি আপনার দিকে আকর্ষণ হবে, আর যা এখন পর্যন্ত শুধু একটা স্বপ্ন ছিল সেটা এখন বাস্তবে পরিণত হবে। আপনাকে শুধু একটা কাজ করতে হবে, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আজকের এই উপস্থাপনাটা আপনার জন্য ঈশ্বরের পক্ষ থেকে একটা দিব্য মূলমন্ত্রের মতো হবে। আর যদি আপনি শুধু একটা জিনিস আপনার পকেটে নিরাপদে রাখেন, তাহলে আপনি যেই মুহূর্তে বাড়ির বাইরে পা রাখবেন, ঠিক সেই সময়েই মুহূর্তের মধ্যে আপনার শত্রুরা আপনার পায়ের নিচে মাথা নিচু করবে এবং আপনার জীবনে যত বড় বাধাই আসুক না কেন সব শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুদের, আমরা আপনাদের শুধু এতটাই বলতে চাই যে দয়া করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এটা আপনার জীবনের সবচেয়ে সৌভাগ্যবান ভিডিও প্রমাণিত হবে। ভিডিও শুরু করার আগে আমরা সকল মা রানীর সেই ভক্তদের যারা সত্যি ও নিবেদিত, তাদের কাছে অনুরোধ করছি যে দয়া করে এই ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যি হৃদয় আর অনুভূতিতে জয় মা কালী তিনবার লিখুন। অবশ্যই লিখবেন। এটা করলে মা রানীর আসল আশীর্বাদ আর ভালোবাসা আপনাকে এবং আপনার পুরো পরিবারকে অবশ্যই মেলে। এই জ্যোতিষের প্রোগ্রামটা পুরোটা দেখবেন, কারণ এতে আমরা আপনাকে এক অসাধারণ উপায় বলবো যেটা দিয়ে আপনি আপনার ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে যদি আপনি এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটা দেখেন তাহলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। যারা এই ভিডিওটা পুরো দেখবে না তারা সারা জীবন এই সুযোগ হারানোর আফসোস করবে। প্রিয় বন্ধুরা, যদি আপনি এই এক ছোট্ট জিনিসটা আপনি যদি এটা নিজের পকেটে রাখেন তাহলে আপনার জীবনের সব দুঃখ, কষ্ট আর যন্ত্রণা শেষ হয়ে যাবে।
এখন প্রশ্ন উঠছে, এমন কোনো জিনিস যা সবসময় আপনার সাথে রাখা উচিত, এর পুরো তথ্য আপনাদের খুব বিস্তারিতভাবে জানাবো। কিন্তু তার আগে আমি একটা জরুরি কথা বলতে চাই। আপনাদের জন্য প্রতিদিন এত ভালো এবং কাজে লাগার মতো তথ্য জোগাড় করতে আমার অনেক পরিশ্রম করতে হয়, তবেই এই অমূল্য জ্ঞান আপনাদের কাছে বিনামূল্যে পৌঁছায়। এই সব তথ্য একদম ফ্রি, এর বিনিময়ে আমরা আপনাদের থেকে কিছুই চাই না। কিন্তু আপনি কমপক্ষে এটা তো করতে পারেন যে এই প্রোগ্রামটাকে একটা লাইক দেন আর আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে জুড়ে যান। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা একটা সুখবর পেতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার কাছে একটা আনন্দের খবর আসছে আর নানা রকম ভালোবাসা আপনার জীবনে এসে হাজির হতে চলেছে। দেখেন বন্ধুরা, কালযুগের সবচেয়ে বড় চমৎপ্রদ উপহার আপনার হাতে আসতে চলেছে আর আপনার জীবনে একটা বিশাল পরিবর্তন ঘটতে চলেছে। দেবদেবীরা চারপাশে একটা অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করে দিয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এটা পুরো সত্যি যে চারদিকে দেবদেবতা তোমার বাড়িটা ঘিরে রেখেছে আর তোমার পরিবারকে রক্ষা করছে, কারণ এই সময় তোমার উপর দুটো খুবই বিপজ্জনক শত্রুর নজর পড়েছে।
এরপর দুজন মিলে তোমার জীবনে তোমার পরিবারকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে চায়। কিন্তু বন্ধুরা, তোমাদের একদমই ভয় পেতে হবে না, একদম চিন্তা করার দরকার নেই, কারণ চারটা দিব্য শক্তি, চারজন বড় দেবদেবতার আশীর্বাদ তোমার মাথার উপর আছে, আর তারা তোমার আর তোমার পরিবারের রক্ষক হয়ে গেছে। তাই ঘাবড়াও না, শত্রু তোমাকে কিছুই নষ্ট করতে পারবে না, তারা তোমার এক চুলও বাঁকা করতে পারবে না। তোমাকে শুধু কিছু বিশেষ জিনিস মাথায় রাখতে হবে আর কিছু জরুরি সাবধানতা নিতে হবে। দেখো বন্ধুরা, দেবদের দেব মহাদেবের সিদ্ধান্ত এসে গেছে, আর এটা হালকা করে নেওয়া বড় ভুল হবে। আগামী সময়ে তোমাদের জন্য তিনটা খুব বড় সুখবর আসবে, কিন্তু এর জন্য তোমাকে তোমার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে আর পরবর্তী বাহাত্তর ঘন্টা খুব সতর্ক থাকতে হবে। এই সময় কোনো ভুল করা যাবে না, না হলে তুমি একটা বড় সংকটে পড়তে পারো। তো প্রিয় বন্ধুরা, এই বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাকে কোন কোন শুভ খবর আসবে আর কোন বিষয়গুলোর প্রতি বিশেষ খেয়াল রাখা দরকার সে সম্পর্কে আমরা আপনাকে বিস্তারিত বলবো। একসাথে আমরা জানাবো আপনার লুকানো শত্রুকে, তার নাম কি, সে কেন আপনার পেছনে লেগে আছে, অথচ আপনি কাউকে কখনো খারাপ করেননি, কাউকে নিয়ে খারাপ কিছু ভাবেননি, আপনি সবসময় সবাইকে নম্রতা আর ভালোবাসায় নিয়ে চলেছেন, সবাইকে মিলেমিশে ভালোভাবে থেকেছেন।
তবুও কেউ কেউ আপনার বিরুদ্ধে চলে, এমনকি কেউ কেউ আপনাকে মারাও চায় বা আপনার সম্পত্তি দখল করতে চায়। কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের সম্পূর্ণ পরিষ্কারভাবে বলতে চাই, তোমার শত্রু যতই চেষ্টা করুক না কেন সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না। তার সব পরিকল্পনা অসম্পূর্ণই থেকে যাবে। সে তোমার একটা নেশাও ক্ষতিগ্রস্ত করতে পারবে না, কারণ তোমার ওপর দেবদেবতাদের সরাসরি দয়া বর্ষিত হচ্ছে। তোমার জীবনে সরাসরি ঐশ্বরিক শক্তির আশীর্বাদ রয়েছে। কিন্তু প্রিয় বন্ধুরা, একটু সতর্ক থাকা তো লাগবেই। তোমার দুইটা সবচেয়ে মারাত্মক শত্রু, যাদের নাম যথাক্রমে পি আর আর অক্ষর দিয়ে শুরু, যদি তোমার জীবনে কিছু মানুষ থাকে যাদের থেকে দূরে থাকা ভালো। এমন মানুষের সাথে কোনোভাবেই যোগাযোগ রেখো না, না হলে তুমি বড় কোনো সমস্যায় পড়তে পারো। প্রিয় বন্ধুদের, তোমাদের শত্রুরা তোমার খুব কাছাকাছি থেকে তোমার সব ভাবনা আর পরিকল্পনার খবর নিতে চায়। তারা জানতে চায় তোমার পরের পদক্ষেপ কি হবে, তুমি কি বড় কাজ করতে যাচ্ছ আর তোমার পরিকল্পনাগুলো কি। এইসব জেনে তারা তোমাকে ক্ষতি করার জন্য নানা ফন্দি কষে। তাই বন্ধুরা, এমন ছলনার লোকচুরি শত্রুদের থেকে খুব সতর্ক থেকো আর নিজেকে রক্ষা করো। যদি তুমি জীবনে বড় সাফল্য পেতে চাও তাহলে একটা সহজ উপায় করতে হবে। একটা লাল রঙের কাপড়ে পাঁচটা চালের দানা আর একটা রূপোর কয়েন বেঁধে নিজের কাছে রাখতে হবে। এই উপায় করলে তোমার ভাগ্য আকাশ ছুঁয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার ভাগ্য হীরার থেকেও বেশি ঝকঝক করবে। এটা কোনো সাধারণ কথা নয়, বরং এমন এক অসাধারণ চমৎকার তোমার জীবনে ঘটতে যাচ্ছে যে বিশ্বাস করাও কঠিন হবে।
এইসব কথা খুব গোপনীয়, কাউকে বলবে না যে ব্যাপারটা জানতে দিবেন না। যদি এই রহস্য কেউ জানতে পারে তাহলে সরাসরি প্রভাব পড়বে আপনার উপর, আর আপনার শত্রুরা আপনার উপর নিশানা করতে পারবে। বন্ধুরা, আপনাদের আগেই সতর্ক করে দিতে হবে, আগামী বাহাত্তর ঘন্টা অনেক অদ্ভুত ঘটনার ভরা থাকবে, আর এর আগাম সংকেত নিজে ব্রহ্মাজিই দিয়েছেন। মাত্র বাহাত্তর ঘন্টা বাকি, আর এই সময়ের মধ্যে একটা ঐশ্বরিক শক্তি নিজে আপনার বাড়িতে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম সঠিক শুনেছেন, একজন দেবী আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। যখন এই সত্য আপনার সামনে প্রকাশ পাবে তখন আপনার আনন্দের শেষ থাকবে না। সেই দিন যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন, অপেক্ষা করছিলাম, এখন অনেক কাছাকাছি এসে গেছে।
এখন আপনার প্রতিপক্ষদের উল্টো গোনার শুরু হয়েছে এবং আপনার ভাগ্যের তারা দ্রুত ঝলমল করতে চলেছে। প্রিয় বন্ধুদের, আগামী বিরানব্বই ঘন্টার মধ্যে আপনি পাচ্ছেন পাঁচটি বিশাল এবং চমকপ্রদ সুখবর। সেই খবরগুলো শুনে আপনার চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে। হ্যাঁ, এই পরিবর্তন এতটাই দারুণ হবে যে আপনি নিজেও নিজেকে থামাতে পারবেন না। এখন সেই সময় এসেছে যখন আপনি কলিকাল যুগে রাজা হয়ে শাসন করবেন। কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে অনুসরণ করবেন। এটা কোনো সাধারণ অনুষ্ঠান না, এমন সোনালি সুযোগ বারবার আসে না। যারা এই জ্যোতিষ অনুষ্ঠানের পুরোটা দেখবেন না তাদের জীবনে সমস্যার পাহাড় ভেঙে পড়তে পারে, আর যারা এই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখবেন তাদের ভাগ্য পুরোপুরি বদলে যাবে। আপনার জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। যেমন চাঁদ রাতের অন্ধকারে ঝলমল করে, তেমনি এখন আপনার ভাগ্যেও উজ্জ্বল হয়ে উঠবে। আপনার জন্য এখন স্বর্গের দরজা খুলতে চলেছে এবং আপনার বহুদিনের ইচ্ছা পূরণ হতে চলেছে। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে যতই যন্ত্রণা, অসুবিধার সংগ্রাম থাকুক, রয়েছে এখন তাদের শেষটা কাছে এসে গেছে। যে যন্ত্রণার কষ্ট আপনি সহ্য করেছেন তার ফল এখন আপনাকে হাজার গুণ বেশি সুখের রূপে পাবেন। যেমন আমরা আগে বলেছিলাম, ঈশ্বরের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনি নিজের চোখে এসব সত্য হতে দেখবেন। প্রিয় বন্ধুরা, এখন সেই সময় শেষ হয়েছে যখন আপনি শুধু কষ্ট সহ্য করেছেন। এখন জীবনে আনন্দ আর সমৃদ্ধির সময় শুরু হতে চলেছে। এখন যা কিছু আপনি স্পর্শ করবেন তা আপনার হয়ে যাবে। এই কথাগুলো নিজের মধ্যে গেঁথে নিন। যা কিছু আপনি পেতে চাইবেন তা এখন আপনার কাছে আসবে, যাবে। সবচেয়ে বড় সাফল্য এখন আপনার দিকে ছুটে আসবে। পৃথিবীর সব সুখ এখন আপনার জীবনে প্রবেশ করবে। কিন্তু এটা সব তখনই হবে যখন আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে কি কি বড় সুখ আসতে চলেছে আর কি কি অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটবে তার সম্পূর্ণ তথ্য আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জানাবো। কিন্তু তার আগে আমি সবাইকে ভিড়ানো হাত দিয়ে বিনীত অনুরোধ করছি, যদি আপনি এখন এই জ্যোতিষ অনুষ্ঠানটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই এটি করুন। লাইক দিন আর নিচে কমেন্ট বক্সে পুরো বিশ্বাসের ভক্তি নিয়ে লিখুন হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ।
বাবা ভোলেনাথের বিশেষ আশীর্বাদ সবসময় আপনার এবং আপনার পুরো পরিবারের উপর থাকবে। প্রিয় বন্ধুরা, আমি গীতা থেকে প্রমাণ নিয়ে বলছি, আসন্ন সত্তরটি দুই ঘন্টার সময় আপনার জন্য খুবই বিশেষ এবং সিদ্ধান্তমূলক হতে চলেছে।
এই সময়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ শুভ সংবাদ পাবেন। আপনি যা কিছু স্পর্শ করবেন তা আপনার জন্য আশীর্বাদে পরিণত হবে। মাটি ছুঁইলেও সেটাও আপনার জন্য সোনায় পরিণত হবে। এমন মহান যোগ এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে সক্রিয় হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, এখন পৃথিবীর সব সুখ আপনার ভাগ্যেই লেখা হয়ে গেছে। চাইলে আপনি এটা লিখে রেখে দিতে পারেন, কারণ মঙ্গল গ্রহের প্রভাব পুরোপুরি আপনার পক্ষে চলে এসছে এবং দেবগুরু বৃহস্পতি এখন আপনার জন্য আশীর্বাদের প্রতীক হয়ে উঠছেন। গ্রহগুলোর এই বিশেষ চল আপনার জন্য একদম কাজের হবে। প্রিয় বন্ধুরা, নক্ষত্রের চল অনুযায়ী আমরা আপনাকে বলতে চাই যে আপনার জীবন এখন এক নতুন দিকের দিকে এগোচ্ছে এবং আপনার রাশির জাতকদের জন্য এমন এক পবিত্র যোগ তৈরি হয়েছে যে আগে যা কিছু ছিল না সেটাও এখন হবে। সমৃদ্ধির রাজা হয়ে উঠবে তুমি। হ্যাঁ বন্ধুরা, এই সময়ে তোমার কুণ্ডলিতে এমন একটি শুভ যোগ সক্রিয় হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, তোমরা অনেকবার দেখেছ কেউ হঠাৎ করেই বড় উচ্চতায় পৌঁছে যায়, তাদের অসাধারণ সাফল্য মেলে এবং তারা অজস্র অর্জন করে। এটা দেখে তোমার মনেও নিশ্চয়ই এসেছে, কাশ আমার সাথেও এমন কিছু হতো আর আমার ভাগ্যও জ্বলে উঠত। তাহলে এখন ভয় পাওয়ার কোনো দরকার নেই, চিন্তা করার কিছু নেই, কারণ এবার সেই সময় এসেছে তোমার জীবনে যা তোমার ভাগ্য বদলে দেবে। এখন আপনি কোটি কোটি টাকার মালিক হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ধনবর্ষা দেবী মা লক্ষ্মী আপনার বাড়িতে পা রাখবেন। মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যেই মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে নিশ্চিত, আর আপনার ভাগ্যের বন্ধ দরজাটা এবার খুলে যেতে চলেছে। আপনার জীবনে একসাথে চারটে বড় এবং দারুণ সাফল্য আসতে চলেছে, কারণ মা লক্ষ্মী আপনাকে বিশেষ সংকেত দিয়েছেন। এই চারটি সাফল্য অবশ্যই আপনারই হবে, আর কেউ এগুলো আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এটা নিশ্চিত যে এই অর্জনগুলো যে কোনো পরিস্থিতিতেই আপনার হাতেই থাকবে। প্রিয় বন্ধুরা, এটা শুধু মা লক্ষ্মীরই নয়, বরং তেত্রিশ কোটি দেবী দেবতার একসঙ্গে দেওয়া একটা সংকেত। তাই এখন সতর্ক হয়ে যাও, কারণ এখন লাপরবাহী কোনো বড় বিপদের বার্তা দিতে পারে। তোমার জীবনে এমন একটা অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে যা শুনে তুমি অবাক হয়ে যাবে। সত্যিটা এতটাই শক্তিশালী যে তোমার চোখ থেকে আবেগের স্রোত বলে যাবে। এই জ্যোতিষী অনুষ্ঠানটা খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা জরুরি। আমরা এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করনি তাহলে অনুগ্রহ করে করো, এখনই লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আর নিচে কমেন্ট বক্সে ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে অবশ্যই লিখুন জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। এটা আপনার জন্য গুরুজনের করুণা আকর্ষণ করবে। প্রিয় বন্ধুদের, এই প্রোগ্রামে যেসব তথ্য দেওয়া হচ্ছে যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে আর আপনার কিসমতের ঝলক অনেক গুণ বেড়ে যাবে। আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি পুরো প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখবেন।
মানুষের জীবনে অনেক সমস্যা আসে, নানা ধরনের ঘটনা ঘটে, আর তার সমাধান লুকিয়ে থাকে আপনার কুণ্ডলিতে। আপনার কুণ্ডলী সেই চাবি যা দিয়ে জানা যায় ভবিষ্যতে জীবনে কি কি সমস্যা আসতে পারে আর সেগুলো কিভাবে মোকাবিলা করা যাবে। আজকের এই জ্যোতিষ শিবির আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এটা আপনার জীবনে একটা নতুন অধ্যায়ের শুরু করবে আর আপনাকে সেই জ্ঞান দেবে যা সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই মাধ্যমে আমরা আপনাকে জানাবো আগামী সময়ে আপনার জীবনে কতটা ইতিবাচক প্রভাব পড়বে আর কতটা নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে হবে, সতর্ক থাকতে হবে। তাই এই প্রোগ্রাম শুধু বিশেষ নয়, পুরোপুরি কাজে লাগবে আর দরকারিও। তো শেষ পর্যন্ত আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার জীবনে কি কি বড় বড় উপহার আসবে, কি কি অসাধারণ চমক তোমার জীবনে ঘটবে। প্রিয় বন্ধু, জানো এখন পুরো দুনিয়ার সুখ তোমার জীবনে আসতে চলেছে, কারণ এখন তোমার ওপর তেত্রিশ কোটি দেবদেবীর বিশেষ করুণা বর্ষিত হচ্ছে। এটা সেই সময় যখন তোমার ভাগ্য ঝড় তুলবে। হ্যাঁ, একটা ছোট্ট ভুল করলেই শত্রু হতভাগ হয়ে যাবে আর তুমি অসীম সাফল্য পেয়ে যাবে। এখন তোমার জীবনে সুখের আবির্ভাব ঘটবে, জীবনের প্রতিটি কোণা সুন্দরতায় ভরে উঠবে। এই জ্যোতিষশাস্ত্রের সময়টা তোমার জন্য খুবই লাভজনক হবে, কারণ গত পাঁচ বছর ধরে তুমি যে সমস্ত কষ্ট আর চাপ সহ্য করেছ সেগুলো এখন শেষ হওয়ার পথে। অনেকদিন ধরে চলা সমস্যাগুলো এখন ইতিহাসে পরিণত হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন আর ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আগের জন্মের কিছু কর্মের প্রভাব ছিল যা তোমাকে এই জন্মে ভোগ করতে হয়েছে, কিন্তু এখন সেই সময় শেষ হয়ে গেছে।
এখন তোমার জীবন পুরোপুরি নতুন এক শুরু করার জন্য তৈরি। আমি পুরো বিশ্বাস নিয়ে বলছি। তো এখন আর তোমাকে কোনো রকম সমস্যার মুখোমুখি হতে হবে না। তোমাকে সফলতার চাবি তুলে দেওয়া হবে, আর সেই চাবি এখন তোমার হাতেই থাকবে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সেই মুহূর্ত আসবে যখন পনেরো বছরের পুরনো এক গুপ্তধন তোমার হাতে এসে পড়বে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিক শুনেছ, একেবারে প্রাচীন এক গুপ্তধন এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই গুপ্তধন তোমাকে সব পরিস্থিতিতেই পাওয়া যাবে। কিন্তু প্রিয় বন্ধুরা, একটা ভুলও কখনো করো না, না হলে তোমার সব স্বপ্ন ভেস্তে যেতে পারে। শুধু এই এক ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে। তারপর দেখো তোমার নিয়তি কিভাবে বদলে যায়। ছোটবেলা থেকে যে স্বপ্ন তুমি দেখেছ সেটা এক মুহূর্তেই সত্যি হয়ে যাবে। যেটার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছো সেটা একসাথে তোমার সামনে আসবে। টাকা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি সবই। কিন্তু এর শর্ত হলো এই জ্যোতিষ অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় বন্ধুরা, তেত্রিশ কোটি দেবদেবীর আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। এই সব ইচ্ছা সত্যি হবে। এটা তুমি লিখে নিজের কাছে রাখতে পারো। আমার করা এই ভবিষ্যৎবাণী এবং ঈশ্বরের লিখন কেউ বদলাতে পারে না। তাই এগুলোই তোমার সব শুভ খবর।
নিশ্চয়ই আপনি পাবেন, এটার আমি আপনাকে পাক্কি গ্যারেন্টি দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনার জীবনে খুব বড় একটা শুভ সংবাদ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার শনিদেবের পক্ষ থেকে একটা গোপন বার্তা এসেছে, আর তার সঙ্গে বড় সুখবরও আসছে। আপনাদের এখন একটা দারুণ গুড নিউজ আসতে যাচ্ছে। ঈশ্বর শনিদেব, যিনি ন্যায় বিচারের প্রতীক, তিনি আপনার জন্য এক অসাধারণ বার্তা পাঠিয়েছেন। এই খবর যে কোনো পরিস্থিতিতেই আপনার জীবনে প্রবেশ করবে। আমরা সবাই জানি ঈশ্বরের দরবারে দেরি হয় ঠিকই, কিন্তু অন্ধকার থাকে না। ভগবান যখনই দেন, ভরপুর দেন, আপনারা জানেন তো।